উচ্চতা বৃদ্ধির সাথে বায়ুচাপের সম্পর্ক ব্যস্তানুপাতিক। এটা পর্বত, এই সমতল থেকে যত আমি উপরে উঠতে থাকব তার মানে উচ্চতাটা বৃদ্ধি পাবে। উচ্চতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বায়ুর চাপও কম হবে, মানে যত উচ্চতা বৃদ্ধি পায় বায়ুর চাপ ততই কম হয়। আবার যদি আমি এখান থেকে দাঁড়িয়ে নিচের দিকে নেমে আসি বায়ুর চাপ কিন্তু বৃদ্ধি পাবে, মানে উচ্চতা কমে যাওয়ার সাথে সাথে বায়ুর চাপ বৃদ্ধি পায়। তাই সমভূমির তুলনায় পর্বতের বায়ুর চাপ কিন্তু কম হয়। তাই পর্বতে যখন দেখবে ওঠে পর্বত আরোহীরা, তখন পিঠে কিন্তু অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায়। তার কারণ কি, পর্বতে মানে এখানে যত আমের উচ্চতা বৃদ্ধি পাবে বায়ুর চাপটা কমে যেতে থাকে। এর একটা নির্দিষ্ট পরিমাণ আছে, কীরকম না, প্রতি দুশো চুয়াত্তর মিটার উচ্চতা বৃদ্ধিতে এক ইঞ্চি বা চুয়াত্তর মিলিবার বায়ুর চাপ হ্রাস পায়। তার মানে এখান থেকে যদি আমি দুশো চুয়াত্তর মিটার উপরে উঠি তাহলে এক ইঞ্চি বা চৌত্রিশ মিলিবার, যেটাই বলবে এক ইঞ্চি বা চৌত্রিশ মিলিবার বায়ুচাপ হ্রাস হ্রাস পাবে।